ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর ময়দানে প্রতিভার সন্ধানে আমাদের নতুন প্রোগ্রাম কিন্তু আমরা শুরু করেছি। আপনারা জানেন ময়দানে যারা ইয়ং স্টার তাদেরকে নিয়ে কিন্তু আমরা এই প্রোগ্রাম সাজিয়েছি এবং আজকে আমাদের সঙ্গে রয়েছে আহ, ক- কলকাতা ময়দানের ইয়ংস্টার বলে পরিচিত এবার রাজস্থান ক্লাবের ক্রিকেটার যে বিশাল কুমার আহ, রায় আমাদের সঙ্গে রয়েছে। Welcome to Maidan update. ও কিন্তু হচ্ছে রাজস্থান ক্লাবের হয়ে ক্রিকেট খেলছে এবং এছাড়াও কিন্তু আহ, বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছে। বোলিং অলরাউন্ডার, মূলত বোলিং অলরাউন্ডার বা যে বল হাতে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স রয়েছে এই বছরের কাছে সিএবি লিগে দুর্দান্ত পারফরমেন্স রয়েছে এবং ব্যাট হাতেও কিন্তু ভালো রান করেছে। শুরুতে আমি তো- তোমার কাছে তোমার কাছ থেকেই জানতে চাইবো, তো আমরা জানি এবছর সিএবি লিগে তুমি একটা ভালো পারফরমেন্স করেছো জানি, তো তোমার পারফরমেন্সটা যদি একটু বলো।
এই বছর আমি পুরো মিলিয়ে পুরো আহ, পুরো সিজনে মিলিয়ে পঞ্চাশটা উইকেট পেয়েছি পুরো বোলিংয়ে। আর ব্যাটিংয়ে ওই মতন অত এক্সপেকটেশনে যেহেতু রাখা ছিল ওটা করতে পারিনি, বাট তাহলেও যত য- দরকার ছিল ব্যাটিং যখন করা দরকার ছিল ওটা করেছি। তো ঠিকঠাক রান হয়েছে। এবার আগে দেখি আগে ভালো করতে পারি। তো পঞ্চাশটা উইকেট আর তিনশো সাড়ে তিনশো ব্যাটে রান হয়েছে। তো আশা করি কি ভালো আর রান করতে পারতাম, বাট হতে পারিনি কোনো ব্যাপারে।
আহ, তো বোলিং অলরাউন্ডার বলতে তুমি আহ, কি পেস না স্পিন এবং সেটা যদি একটু বলো।
আমি স্পিন করি।
আচ্ছা, তুমি হচ্ছে রাইট আর্ম অফ স্পিনার।
হ্যাঁ, রাইট আর্ম অফ স্পিনার।
তো এই বিষয়টা আমি জানতে চাইবো যে বোলিং অলরাউন্ডার, তো তোমার এই মরশুমে বেস্ট বোলিং কি রয়েছে এবং সেরা ইনিংস কোনটা?
আমি এই বছরে হোয়াইট বলে একটা আগেনস্ট পাইকপাড়া ম্যাচে ওয়ান ডেতে ও ওখানে পাঁচটা উইকেট পেয়েছি, যখন টিমে দরকার ছিল, আমরা ডিফেন্ড করছিলাম, তো ওখানে আমরা আমি পাঁচটা উইকেট পেয়েছি, ম্যান অফ the match পেয়েছি ওটা হোয়াইট বলে। রেড বলে আমি আগেনস্ট মিলন সমিতি আমি সেভেন উইকেটস হল পেয়েছিলাম। তো ওটা আমার রেড বলে best performance of the year.
আচ্ছা, আহ, তো আমরা জানি যে তো- তুমি বোলিং অলরাউন্ডার, কিন্তু ব্যাট হাতেও তো অনেক সময় দলকে আহ, ভরসা যোগাতে হয় এবং ব্যাট হাতেও কিন্তু রান করতে পারফরমেন্স করতে হয়, সেক্ষেত্রে ব্যাটিং এ তোমার সাফল্য কি রয়েছে?
ব্যাটিংয়ে যখন দরকার পড়েছে, যেমনি হোয়াইট বলে আগেনস্ট পাইকপাড়া, যেখানে আমরা ষাট ফোর সিক্সটি ফোর সিক্স হয়ে গেছিলাম, তো ওখানেও ব্যাটিং পার্টনারশিপ করে ক্যাপ্টেন সাথে পার্টনারশিপ করে ওখানে টার্গেট দিয়েছিলাম। ওখানে বেশি রান করতে পারলাম না, বা চল্লিশ পঁয়তাল্লিশ যত দরকার পড়ে লোয়ার মিডল অর্ডারে যত করতে পার পেরেছি ওটাই করেছি। আর আশা করি কি ভবিষ্যতে আর ভালো করতে পারি।
বিশাল, আমি তোমার কাছে জানতে চাইবো তোমার ক্রিকেটের এই যে জার্নিটা, এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল? মানে ছোটবেলা থেকে কি একজন ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল?
আর ছোটবেলা থেকেই ক্রিকেট হওয়া ইচ্ছে ছিল, কেন আমার যেটা বড় দাদা আছে ওর অনেক ইচ্ছা ছিল ক্রিকেট হওয়া, ও কোনো ব্যাপারে হতে পারেনি ফ্যামিলি প্রবলেমে। তো আমাকে অনেক গাইড করেছে, ছোটবেলা থেকে গাইড করতাম আমরা স্কুলে, স্কুল থেকে আমার জার্নিটা স্টার্ট হয়েছে, স্কুল ক্রিকেটে হয়েছে, ওখান দিয়ে আমি।
কত বছর বয়সে প্রথম ক্রিকেট খেলে?
আমি প্রথম ক্রিকেটে দশ বছরে খেলেছি।
আচ্ছা,
দশ বছরে স্টার্ট করেছি, ফার্স্ট ব্যাট ধরেছি দশ বছরে, যখন দাদা আমাকে নিয়ে পাড়াতে খেলাতে নিয়ে গেছিলো, তো ওখান দিয়ে স্টার্ট হয়েছে।
আহ, তো প- প্রথম কাজে ক- ক- যে কোনো একাডেমির সাথে কি যুক্ত ছিলে বা কোনো কোচে কোচ?
হ্যাঁ, তো আমি স্কুল ক্রিকেটে খেলতাম, যেখানে আমি একাডেমিতে আমার বিবেকানন্দে যেখানে আমি যাই প্র্যাকটিস করতে, এখনও যাই, যেমনি পালন চ্যাটার্জিতে যাই, মেলনেন সম্বলনে যাই, যো ওখানে সম্বরণ স্যার আছে, ওখানে পঙ্কজ স্যার আছে, ও আমাকে অনেক গাইড করে। ও অনেক যখন দরকার পড়ে, যেখানে নেট ফ্রি থাকে, তো আমি গিয়ে প্র্যাকটিস করতে পারি। উম, ও আমাকে হেল্প করেছে, অনেক ব্যাপারে হেল্প করে আমাকে।
তো ক্রিকেটার হয়ে ওঠার জন্য বা নিজের ফ্যামিলির কতটা সাপোর্ট পেয়েছো এবং কোচদের কাছ থেকে কতটা সাপোর্ট পেয়েছো?
ফ্যামিলি অবভিয়াসলি, তো ফ্যামিলি তো সাপোর্ট পাওয়া উচিত, ফ্যামিলি তো সব কিছু লাইফে। তো ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট পেয়েছি, এখনও পাই। বাবা বাবা থেকে সাপোর্ট পাই। মা লাস্ট বছর ডেথ করে গেছে, ওইভাবেই ফাংশনে, লাংস ফাংশনে বডিতে ছিল না, তো মা লাস্ট বছর দু হাজার তেইশে ডেথ করে গেছে। এখন বাবা দাদাগুলো আছে, অনেক সাপোর্ট করে। যখন আমি একটু ডাউন ফেসে যাই, তখন যখন দরকার পড়ে কথা বলতে, দাদা আমাকে মোটিভেট করে, বাবা মোটিভেট করে। তো ফ্যামিলি আর তারপরে আমার কোচ আছে, সম্বরণ স্যার আছে, পঙ্কজ স্যার আছে, অনেক কোচ হেল্প করে আমাকে। যখন চেষ্টা করি কথা বলতে চাই, যখন আমি ভালো ফিল করি না, আমি ফোন করি, স্যার এমনি ব্যাপার, তো স্যার আমাকে হেল্প করে, মোটিভেট গাইড করে। তো ওরা নিশ্চয়ই আমাকে অনেক হেল্প করছে এবার।
আহ, আহ, তো যেটা বললে যে মানে তোমার মা মাও কি চাই- চাইতো যে যে তুমি একজন ভালো বড় ক্রিকেটার হও, মানে মায়ের স্বপ্ন ছিল?
হ্যাঁ, মায়ের স্বপ্ন ছিল, এই জন্যে আমি লাস্ট দু হাজার তেইশে অনেক মতলব ভালো ডিপ্রেশনে গিয়েছিলাম, মতলব ভালো লাগছিল না বাড়িতে যখন মা ছিল না, তখন মায়ে সব বললো কি মায়ের স্বপ্ন যেটা আছে কি তুই খেল ভালো ভালো করে, ওই জন্যে আমি আবার ভালো করে খেললাম। এই বছর দু বছর দিয়ে ভালো ক্লাব ক্রিকেটে ভালো পারফরমেন্স হয়েছে। লাস্ট বছর বেঙ্গলও খেললাম, এই বছর বেঙ্গলের টিমে ছিলাম। তো মায়ের স্বপ্ন থেকে আছি এখন, দেখ উম, আগে সিনিয়র টিমে খেলবো, সিনিয়র টিমে চাইছি কি যো- সুযোগ পাই, সি ইন্ডিয়া খেলোক, সবাই স্বপ্ন আছে ইন্ডিয়া খেলা, সুযোগ সিনিয়র রঞ্জি ট্রফি খেলা, তো চেষ্টা করছি, দেখো উপরওয়ালা যেটা করতে পারে।
আহ, ক- যে, আহ, একজন প্লেয়ারদের তো জীবনে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক আপ এন্ড ডাউন থাকে, কারণ আহ, যে এক- একদিনের কেউ কোনো প্লেয়ার হতে পারে না। তো আজকে যা যাই হোক কলকাতা ময়দানে যে ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছো, রাজস্থান ক্লাবের হয়ে খেলছো, সুতরাং তোমার লাইফে স্ট্রাগলটা কেমন ছিল?
আমার লাইফে অনেক স্ট্রাগল, কেন আমার লাইফ অত ইজি ছিল না ছোটবেলা থেকে, কেন আমি কিছু নি- মতলব এমনি পাই না, মতলব আমাকে কষ্ট করেই পা- পাই, মতলব ব্যাটিং হোক, বোলিং হোক, ইয়া ক্রিকেট ফিল্ড হোক, ম্যাচ হোক, অনেক জায়গা কষ্ট করেই পেয়েছি। তো অনেক কষ্ট আছে, বাট লাইফ is hard, তো লড়তে হচ্ছে, আর সবাই আশীর্বাদ থাকছে, তো দেখি কি হয় উপরওয়ালা।
বোলিং অলরাউন্ডার হয়ে ওঠা বা বোলার হওয়ার মানে বিষয়টা কি, আহ, হচ্ছে তুমি যখন প্রথম ক্রিকেট শুরু করেছিলে, আহ, যে কোচরাই কি তোমার সাজেস্ট করেছিল যে তুমি একজন বোলার হিসেবে তৈরি হবে?
না, আগ- আমি অ্যাকচুয়ালি আমি ব্যাটিং করতাম আগে। স্কুল ক্রিকেটে আমি হাইয়েস্ট রান গেটার ছিলাম, two six two fifty nine আমার ফার্স্ট ম্যাচে স্কোর আছে স্কুল ক্রিকেটে। আর ওই সিজন আমি সাতশো রান করেছি। আর ক্লাব ক্রিকেটও ব্যাটিংয়ে অনেক রান করেছি, পার যখন বোলিং ভালো হতে চাইছে তো এখন সব আহ, বোলিং অলরাউন্ডার হয়ে যাচ্ছি। তো চেষ্টা করি যেটা যেটাই চান্স পাই ওটাই পারফর্ম করা ইচ্ছা। বোলিং পাই তো বোলিং চেষ্টা করি, বোলিং করে ভালো করি, ব্যাটিং পাই তো ব্যাটিংও ভালো করতে ইচ্ছা করি।
লাইফে বেস্ট অ্যাচিভমেন্ট কি রয়েছে এখনো?
লাইফ অ্যাচিভমেন্ট লাস্ট বছর অনেক বেঙ্গল খেলেছি, এটা লাইফ অ্যাচিভমেন্ট আমার ভিতরে কি লাস্ট বছর টোয়েন্টি থ্রি খেললাম, বোর্ড হয়ে বোর্ড ম্যাচ খেললাম, আর ওখানেও ভালো পারফর্ম করেছি।
সব থেকে তুমি যে বোলার হিসাবে, আমি বলছি বোলিং হিসাবে বলছি, তোমার লাইফে এখনো অবধি তুমি তো বে- প্রচুর ম্যাচ খেলেছো, তো সব থেকে বেস্ট তোমার লাইফে তোমাকে যদি বলতে বলা হয় একটা ম্যাচের কথা, যে ম্যাচটা তোমার কাছে এবারে রিমেম্বার হয়ে থাকবে সেরকম এখন অবধি?
হয়েছে অনেক ম্যাচ আছে, পর একটা ম্যাচ আমার রিমেম্বার আছে কি আমার একটা বোলিং বোলিং করছিলাম, তো লাস্ট বছরে চার রান ডিফেন্ড করা ছিল ক্লাব ক্রিকেটে, তো আমি ডিফেন্ড করে দিয়েছিলাম। তো আমাদের ক্লাব অনেক রেলিগেশনে প্রেশারে ক্লাব ছিল, আমি ওই বছর ডালহাউসি খেলছিলাম, তো চার চার রান ডিফেন্ড করা উচিত ছিল, তো ওই ওই চার রান আমি ডিফেন্ড করেছি, তো আমি ওই ম্যাচটা আমার রিমেম্বার আছে।
আহ, কোন কোন ক্লাব খেলেছো এখনো পর্যন্ত?
আমি তিন বছর সেকেন্ড ইয়ার খেলেছি, আর সেকেন্ড ইয়ার আমি ফার্স্ট বছর যখন আমি চোদ্দো বছর ছিলাম তখন মোড়ি স্পোর্টিং খেলেছি, তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটি খেলেছি, তারপরে cricket cricket club of Dhakuria Dhakuria খেলেছি, তারপরে আমি এক বছর ওয়ারিতে খেললাম, তারপরে চার বছর আমি ডালহাউসি খেললাম, আর দু বছর আমি রাজস্থান খেলছি।
কোন ক্লাবে? Dhakuria. আহ, বাংলার টিমের হয়ে ক- কোন কোন ডিভিশন খেলেছো এখনো পর্যন্ত এবং কি সাফল্য রয়েছে?
আমি বেঙ্গল হয়ে সিক্সটিন থেকেই ক্যাম্পে ছিলাম, সিক্সটিনও ক্যাম্পে ছিলাম, নাইনটিনও ক্যাম্পে ছিলাম, টোয়েন্টি থ্রি ক্যাম্পে ছিলাম। তো আমি বাট ম্যাচ কোনো দিন পাইনি ওই ব্যাপারে। তো আমি টোয়েন্টি থ্রিতে লাস্ট বছর আমি ম্যাচ পেয়েছি, তো টোয়েন্টি থ্রিতে ম্যাচ পেয়েছি, সি কে নাইডু খেলেছি।
সিকে নাইডু খেলেছো? আহ, কটা ম্যাচ খেলেছো?
আমি একটা লাস্ট ম্যাচ ছিল আর দু ম্যাচে আমি টিমে ছিলাম।
আচ্ছা বা- আচ্ছা, তো আচ্ছা, যে ম্যাচটা খেলেছিলে সেরকম কোনো পারফরমেন্স?
ওই ম্যাচে আমি একটা চারটে চার উইকেট পেয়েছি আগেন্স্ট বিরাদওয়া, আর ব্যাটিংয়ে ওই মোটামুটি রান করেছি তিরিশ পঁয়ত্রিশ যেটা দরকার ছিল টিমে, তো ওর মোটামুটি ওটাই করেছি।
বাংলা ক্রিকেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত যে তোমার যারা সিনিয়র যারা ক্রিকেটার আছে যে দাদারা, মানে তাদের কাছ থেকে কতটা মানে হেল্প পাওয়া, তাদের কতটা ফলো করো আইকা তোমার বেঙ্গল টিমে যারা খেলছে অ্যাট প্রেজেন্ট সিনিয়র টিমে যারা রয়েছে?
আমি অনেক আমি আমাদের কোচ যেটা লক্ষ্মীরতন শুক্লা, আমি ওকে অনেক ফলো করি। ও মেন্টালিটি অত স্ট্রং আর ও ভাবা ও মতলব স্মার্টনেস, আমি অনেক ফলো করি ওনাকে। আর আমি এখন যখন চেষ্টা করি রুকুদাকে বল করা, আমি কোনো কোনো যাই রুকুদাকে বল করতে, আমি ঈশ্বরন দাকে বল করতে যাই। তো আমি চেষ্টা করি কি যত সিনিয়র দাদাকে হেল্প করা, যদি কিছু কি ভুল হচ্ছে কি করতে পারি আগে, তো ওরা নিজেকেও আমি ফলো করি, ওরা নিজে কি।
আহ, নিজের ভবিষ্যতের লক্ষ্য কি, বা নিজে একসময় সিনিয়র দলে খেলা তো সকলেরই আহ, একটা ইচ্ছে থাকে, ড্রিম থাকে যে সিনিয়র দলে খেলবো, রঞ্জি ট্রফি খেলবো, বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবো সিনিয়র টিমে, তো সেরকম তোমার কি কি স্বপ্ন রয়েছে?
আমি সব আমার সবাই স্বপ্ন না, আমার স্বপ্ন এটাই আছে কি আমি সিনিয়র টিমে খেলি আর রঞ্জি ট্রফি অনেক ম্যাচ জিতাই, রঞ্জি ট্রফিকে বেঙ্গলকে অনেক ম্যাচ জিতাই। আর আমি যে উইনিং ভিক্টরিতে আছে ওখানে আমি প্লেয়িংয়ে থাকি, এটা আমার ভাগ্য কি আমি থাকি। আর
মানে নিজের এক্সপেকটেশন কতটা কি রয়েছে, মানে সুযোগ পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি পারফরমেন্স করা যাচ্ছি, সুযোগ পাওয়া আমার হাতে তো নেই, ওটা তো সিলেক্টরদের আছে। তো আমি চেষ্টা করছি কি পারফরমেন্স করাই যাতে, আর উপরওয়ালাই আছে সাথে, দেখো কি হচ্ছে।
একদম সে জানতে পারবো তোমার নিজের লাইফে পছন্দের ক্রিকেটার যদি বলতে বলা হয়, সেটা যদি বেঙ্গল টিমের এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে তোমার পছন্দের ক্রিকেটার?
আমার পছন্দ ক্রিকেটার হচ্ছে সবাই যেটা হচ্ছে এম এস ধোনি। ও অনেক টাফনেস ওর কুল মাইন্ডেড ওর।
ধোনি তো উইকেট কিপার, তুমি তো বোলিং অলরাউন্ডার,
তো এটা নেই কি উইকেট কিপারে নেই, ও বোলিং ও বোলিং করে মাঝে মাঝে আর কোনো কোনো দিন করে, বাট ও মেন্টালিটি অনেক স্ট্রং। আর আমি চাইছি অমনি মেন্টালিটি থাকা কি যখন ও দরকার পড়ে টিমে, যখন টাফ সিচুয়েশন আসে তো স্ট্যান্ড আপ হয় অনেক ম্যাচ।
নিজে ক্যাপ্টেনশিপ করেছো কোনোদিন?
হ্যাঁ, ক্যাপ্টেনশিপ করেছি, নিজে ক্যাপ্টেনশিপ করেছি, এখানে ক্লাব ক্রিকেটও ক্যাপ্টেনশিপ করেছি, বেঙ্গল প্র্যাকটিস ম্যাচেও ক্যাপ্টেনশিপ করেছি।
তো আজ ধোনি তো গেল, কিন্তু যে off spinner, right arm off স্পিনারদের মধ্যে মানে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো ভালো কাউকে কি যাকে আইকনিক ক্রিকেটার
আমি অনেক ভিডিও অশ্বিনকে দেখি, অনেক ভিডিও ওর মাইন্ডসেট দেখি, ও কি করে ট্র্যাক করে, কি করে ফলো করি।
মানে ফলো করো?
অশ্বিনে অনেক ভিডিও দেখি, অনেক ভিডিও দেখি ওর অশ্বিনে, অশ্বিনকে পুরো ফলো করি। অ্যাজ আ অফ স্পিন বলতে পারে তো আমি অশ্বিনকে অনেক ফলো করি। ও ক্যারাম বল, এখন ক্যারাম বল করি, ফ্লিপার করি, অনেক বল করি ক্যারাম, যেমনি ও হোয়াইট বলে যত ইউজ টু হয়েছে, অনেক মেন্টালি কত ইউজফুল, মাইন্ডসেট ও অনেক স্ট্রং। অশ্বিনকে অনেক ফলো করি।
আইপিএল হয়েছে রয়েছে, বেঙ্গল টি টোয়েন্টি লিগ হচ্ছে, সুতরাং সুযোগ পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
অবভিয়াসলি আশা তো আছে কি উইকেট পেয়েছি, পারফরমেন্স করেছি, তো আশা তো আছে, দেখো কি হচ্ছে।
বেঙ্গল টি টোয়েন্টি লিগে একটা নিজের ক্ষেত্রে কি যাও?
হ্যাঁ, অবভিয়াসলি দেখতে চাই, একটা তো জায়গা সুযোগ আছে কি যেখানে আমি পারফর্ম করে আইপিএল খেলতে পারি। আমি এখানে একটা চেষ্টা আছে, কেন এটা বড় বহুত বড় প্ল্যাটফর্ম আমাদের জন্য, তো চেষ্টা করছি কি একটা বিপিএল এ চান্স পাওয়া, कोई টিমে চান্স পাওয়া, ম্যাচ খেলি আর পারফর্ম করি, আইপিএল এ কিছু টিমে পাই, এটাই।
Thank you, তো অসংখ্য ধন্যবাদ এবং তোমাকে বেস্ট অফ লাক তোমার অ্যাট ফিউচারের জন্য। বিশাল কুমার রায়, সুতরাং বুঝতেই পারছেন ও কিন্তু একেবারে ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার, যথেষ্ট ভালো পারফরমেন্স করছে কলকাতা ময়দানে, বেশ লাস্ট বেশ কয়েক ইয়ার ধরে ভালো পারফরমেন্স করেছে, বোলিং অলরাউন্ডার, বল হাতে তো পারফরমেন্স করেই অফ স্পিনার, এবং একই সঙ্গে ব্যাট হাতেও দরকার হলে কিন্তু দলকে সাপোর্ট দেয় এবং ওর কিন্তু স্বপ্ন অ্যাট ফিউচারে অবশ্যই বেঙ্গলকে রিপ্রেজেন্ট করা, বেঙ্গল সিনিয়র টিমে খেলা, বেঙ্গল টি টোয়েন্টি লিগে সুযোগ করা অবশ্যই, এবং ভবিষ্যতে ইন্ডিয়ার টিম এবং আইপিএলেও কিন্তু সুযোগ পাওয়ার কিন্তু আহ, স্বপ্ন কিন্তু ওর রয়েছে। সুতরাং আমরাও চাইছি যে বেঙ্গল থেকে এই ধরনের যারা ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার, যারা সিএবি লিগে ভালো পারফরমেন্স করছে, তারা যেন সুযোগের আহ, সুযোগটা যেন উপযুক্ত সঠিক প্লেয়ারকে যেন অবশ্যই সুযোগ দেওয়া হয়, তার সুযোগ থেকে যেন বঞ্চিত করা না হয়, যেন যারা রিয়েল ভালো পারফরমেন্স করছে তারা যেন সুযোগ পায়, এমনটাই কিন্তু আমরাও কিন্তু আশা করছি। আহ, চোখ রাখুন ময়দান আপডেটে।